এই বলছি, আমি যে তোমাকে পরশু দিন 1000 টাকা দিয়েছিলাম, ওটা দাও তো।
और अभी तो रुको।
এই শোনো শোনো শোনো, আমি তো 1000 টাকা দিয়েছিলাম, এখানে 2000 টাকা আছে।
1000 টাকা দিয়েছিলে? ও, তার মানে মনে হয় বাচ্চা দিয়েছে।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই বলছি কি, এই টাকাটাও না তুমি রেখে দাও, আমার এখন দরকার নেই, কাল পরশু নেবো। হ্যাঁ। এই বলছি, তোমাকে সেদিন যে 2000 টাকা দিয়েছিলাম না, ওই টাকাটা দাও না।
এই নাও তোমার টাকা।
ये क्या है?
এখানে তো 4000 টাকা আছে।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে তাই না? এই দাঁড়াও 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 না, দাঁড়াও না, এই টাকাটা রাখো, এই টাকাটা রাখো। হ্যাঁ, এই সব টাকাও না, এগুলোও তোমার কাছে রেখে দাও, সবগুলো টাকা রেখে দাও, ঠিক আছে? আমি পরে নেবো, পরে।
সব?
হ্যাঁ হ্যাঁ, সব সব পরে নেবো আমি।
तो रुको जरा, सबर करो।
এই বলছি যে আমি তোমাকে যে টাকাগুলো দিলাম, ওই টাকাগুলো নিয়ে আসো না।
আনছি। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা
কি হয়েছে? কি হয়েছে? কাঁদছো কেন?
হে ভগবান, এটা তুমি কি করলে? এটা কিভাবে হলো গো? এটা কেন হলো?
কি কি হয়েছে? কি হয়েছে বলো না।
টাকাগুলো, টাকাগুলো আর নেই, টাকা আর নেই,
হ্যাঁ হ্যাঁ, নেই মানে?
টাকা মরে গেছে গো, ওরা মরে গেছে, মরে গেছে।
মরে গেছে? কিভাবে মরে গেল?
বাচ্চা দিতে গিয়ে মরে গেছে ভগবান।
হ্যাঁ, টাকা আবার বাচ্চা দিতে গিয়ে মরে নাকি?
টাকা বাচ্চা দিতে পারে, বাচ্চা দিতে গিয়ে মরতে পারে না। কেমন নিষ্ঠুর লোক গো তুমি! এই সময় কোথায় একটু শোক প্রকাশ করবে তা না, তুমি এত স্বার্থপর, এত স্বার্থপর তুমি। এরকম একটা পাষাণ লোকের সাথে আমি থাকি, ছি। কোথায় আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
বুকটা ফাইটা যায়।